এই ভিডিওটা দেখার পর অপু বিশ্বাসের জন্য খুবই মায়া লাগতাছে। কালো ড্রেসে একটি সুন্দর লুকে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন তিনি, আর সেখানকার দর্শকেরা তাকে কিভাবে ইগনোর করতেছে। অপুর যে একটা সম্মান আছে সেটা কেউ বুঝতেছে না। এবার আমেরিকা থেকে দেশে ফিরে বুবলির উপর বেশ রাগ দেখালেন শাকিব খান। কিন্তু কেন? দেশে ফিরে অনেক সুখবর থাকলেও বুবলির উপর বেশ ক্ষিপ্ত হয়েছেন শাকিব খান। বুবলি সাকিবের বড় ছেলে জয়কে বিভিন্ন জায়গায় প্রতিবন্ধী বলে বেড়ান। অপু বিশ্বাস অলরেডি এটা নিয়ে একটি ক্ষোভ প্রকাশ করেছেন। আসলে নিজের বাচ্চাকে নিয়ে কেউ যদি খারাপ কথা বলে সেটা যে কারো গায়ে লাগে। দেশে এসে এটা নিয়ে মুখ খুলেছেন শাকিব খান। আমার ছেলে ভালো না মন্দ সেটা আমি জানি, বুবলি তো এটা নিয়ে কথা বলার কেউ না। বুবলিকে তার লিমিট বুঝতে হবে। এটা নিয়ে আমি বুবলির সাথে কথা বলবো। অপু বিশ্বাস এবার শুটিং করা অবস্থায় পেয়ে গেলেন উপহার। শুটিং করা অবস্থায় তার এক ভক্ত তাকে একটি খাবারের ডালা উপহার দিয়েছেন। সেই খাবারের ডালা দেখে অপু বিশ্বাস অবাক হয়ে গেলেন। বছরে 12 মাস, 12 মাসের মধ্যে কখনো হয় যদি মুসলিম, আবার হয়ে যায় হিন্দু, আবার শোনা যায় কখনো আওয়ামী লীগের সঙ্গে, আবার হয়ে যায় বিএনপির সঙ্গে। আসলে অপু বিশ্বাসকে বোঝা অনেক কঠিন। কলকাতার নায়ক প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, তাদের শুটিংয়ের ফটোশুট চলছে। নায়িকা ঋতুপর্ণাকে সালমান শাহর আমল থেকে এভাবেই দেখে আসছি, কোনো পরিবর্তন নেই। এই যে দেখেন ভাই, নায়ক যখন শুটিং চলাকালীন অবস্থায় নায়িকার কোমরে হাত দেয়, তখন নায়িকা কিন্তু বিরক্ত হয়ে কোমর থেকে হাতটা সরিয়ে নেন। এটাই হচ্ছে বাংলা সিনেমার রোমান্টিক শুটিং। এই যে দেখেন ভাই, নায়ক জাহিদ খানের জন্মদিনে শাকিব খান শাবনূরকে জড়িয়ে ধরে এটা কি করলো। এই যে ভাই, সিনেমার কিছু শুটিং এর দৃশ্য দেখুন, কিভাবে শুটিং এর সময় নায়িকাকে পিছন থেকে আঘাত করা হয়, এরপর নায়িকা মাটিতে পড়ে যায়। এভাবেই শুটিং করা হয়। দেখেন ভাই দেখেন, সাকিবকে আর কতভাবে বোঝাবে অপু বিশ্বাস যে ওর জীবনে শুধু সাকিবই আছে একজন। এমন বউ রেখে অন্য নারীতে আসক্ত হয় কেন পুরুষ? এখন মনে হচ্ছে সাকিব খানের কোনো রুচি নেই। সাকিবকে নিয়ে আবারও অপু বিশ্বাসের গান।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। কংগ্রাচুলেশন শাকিব।
ভিডিওটা একটু ভালো করে খেয়াল করবেন ভাই, এখানে দিঘি এবং পড়শি আছে। সাকিব খানের পাশে মেয়েটির পোশাক দেখেন, যতই তুমি খুলে দেওয়ার চেষ্টা করো না কেন, পচা মাছি ছাড়া মৌমাছি পড়বে না। চোখ দেখে চিনতে পেরেছেন এটা সাকিব খান। অপু বিশ্বাসের কতটা আত্মবিশ্বাস থাকলে যে এভাবে একটা পরীক্ষা সে পাশ করতে পারে। আমার মনে হয় এরকম বুবলিরও আত্মবিশ্বাস নেই। আপনারা কি বলেন?